আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের বার্ষিক পরীক্ষায় তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে পরামর্শমূলক এই ভিডিওটি শিক্ষার্থীরা তোমরা অনেকে জানতে চেয়েছ তোমাদের রঙিন কাগজের ব্যবহার এমনকি তোমাদের বার্ষিক পরীক্ষায় বইয়ের সাহায্য নিতে পারবে কিনা পরীক্ষার আগের রাতে ইউটিউবে প্রশ্ন দেওয়া হবে কিনা পরীক্ষার মাঝে বিরতি থাকবে কিনা মার্ক কত ফেল করলে পরবর্তী শ্রেণীতে ওঠানো হবে কিনা প্রশ্নের ধরন এবং সময় সে সকল বিষয় নিয়ে আজকের ভিডিওটি শিক্ষার্থীরা প্রথমে আসি যেহেতু তোমাদের পোস্টার প্রেজেন্টেশন নামক যে মূল্যায়ন পদ্ধতি সেটি যেহেতু নেই সো তোমাদের এখানে রঙিন কাগজের ব্যবহার আর থাকছে না এর পাশাপাশি যে বই নিয়ে যাওয়ার যে সুযোগটি ছিল এবছরের বার্ষিক পরীক্ষা কিন্তু সেই সুযোগটি নেই তোমরা বই নিয়ে যেতে পারবে না এরপর আসি তোমাদের পরীক্ষার আগের রাতে ইউটিউবে প্রশ্ন দেওয়া হবে কিনা সেক্ষেত্রে অলরেডি বোর্ড থেকে কিন্তু নমুনা প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে যার আলোকে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে কারণ বলা হয়েছে এই নমুনা প্রশ্নটি হুবাহু ব্যবহার করা যাবে না এর আলোকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা প্রশ্ন তৈরি করবে এবং সেই প্রশ্নের আলোকে তোমাদের কিন্তু পরীক্ষাটি হবে শিক্ষার্থীরা তোমাদের শিক্ষকদের দেওয়া সাজেশন বা দাগানো পড়াগুলো তোমরা বারবার করে পড়বা আর অথবা তোমরা যদি ভালো একটা ধারণা নিতে চাও যে বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো কেমন হবে সে বিষয়টি যদি তোমরা জানতে চাও তাহলে প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়াতে হবে তোমরা চাইলে বার্ষিক পরীক্ষার বোর্ড থেকে দেওয়া নমুনা প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো এরপর আসি বিরতি থাকবে কিনা শিক্ষার্থীরা না পূর্বের পরীক্ষাতে যেরকম পাঁচ ঘন্টা সময় নিয়ে পরীক্ষাটি ছিল এবছর বার্ষিক পরীক্ষা কিন্তু সেই পাঁচ ঘন্টা ব্যাপী তোমাদের পরীক্ষাটি হবে না তোমাদের পরীক্ষাটি হবে তিন ঘন্টা এবং একটা না তোমাদের তিন ঘন্টা পরীক্ষা হবে এরপর আসি পাস মার্ক কত শিক্ষার্থীরা তোমরা তো নিশ্চয়ই জানো তেত্রিশ এর ওভার পেলে অর্থাৎ তেত্রিশের উপরে পেলে সেটা হচ্ছে পাস মার্ক তবে ক্ষেত্রে এখানে বলা হয়েছে বার্ষিক পরীক্ষায় কোনো শিক্ষার্থী গ্রেড পায় তিনটি সাবজেক্ট আমি আবার বলছি তুই যদি বার্ষিক পরীক্ষায় তিনটি সাবজেক্টে ডি গ্রেড বলে বিবেচিত হও তবে সেই তুমি ফেল বলে বিবেচিত হবে অর্থাৎ তুমি পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না এই তোমাদের শিক্ষকরা যদি তোমাদেরকে চাই সুপারিশের মাধ্যমে পরবর্তী শ্রেণীতে উঠাতে পারে সেটা হচ্ছে একান্ত শিক্ষকদের ব্যাপার এরপর আসি প্রশ্নের মান ও সময় তোমাদের পরীক্ষার প্রশ্নের মান বন্টনে তোমাদের প্রথমে 15টি एमसीक्यू থাকবে এরপরে দশটি এক কথা প্রকাশ থাকবে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপট বিহীন প্রশ্ন নিয়ে মূলতই তোমাদের এই প্রশ্নটি এবং সময় থাকবে তোমাদের এক ঘন্টা শিক্ষার্থীরা এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে সর্বশেষ তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে এই বিষয়টি তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো ইনশাআল্লাহ আমি প্রতিত্তর করার চেষ্টা করবো তোমরা সবাই ভালো থাকবে সুস্থ থাকবে মনে দিয়ে পড়াশোনা করবে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে সবার জন্য দোয়া রইলো আল্লাহ হাফেজ